আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ চোদ্দই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবার। বরাবরের মতো আমি মামুন চৌধুরী পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে সচিবালয় অগ্নিকাণ্ড, একই সময় তিন স্থানে আগুন নিয়ে রহস্য। এরপর আছে প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে ফিরে দেখা দুই হাজার চব্বিশ, শিক্ষাক্রম উলটপালট, বছর জুড়ে নানা অস্থিরতা। নেক্সট যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, নিহত আঠাশ। এরপর আছে Inqilab. Inqilab মেইন হেডিং করছে আমলাতন্ত্রের গেড়াকলে দেশ। এরপর আছে Janakantha. Janakantha মেইন হেডিং করছে বিমান যাত্রীদের সুসংবাদ দিল কাস্টমস। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে সচিবালয় আগুন, সামনে এসেছে সন্দেহজনক বেশ কিছু বিষয়। এরপর Naya Diganta. Naya Diganta মেইন হেডিং করছে নৌযান শ্রমিক ধর্মঘট স্থগিত। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে সংস্কারের দাবি ও নির্বাচনের পথরেখা, নির্বাচন সংবিধান নিয়ে পরস্পর বিরোধী মত। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, যুবদল নেতাকে পিটিয়ে হত্যা। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে পঁচিশ সালের মধ্যেই জুলাই হত্যার বিচার। এরপর আছে Kaler Kantho. Kaler Kantho মেইন হেডিং করছে সরজমিন কক্সবাজার, পর্যটন বিকাশে নেই মহাপরিকল্পনা। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। সচিবালয় আগুন, সামনে এসেছে সন্দেহজনক বেশ কিছু বিষয়। সচিবালয় আগুন লাগার ঘটনায় সন্দেহজনক বেশ কিছু বিষয় সামনে এসেছে। আগুনে ক্ষতিগ্রস্ত সাত নম্বর ভবনের ষষ্ঠ থেকে নবম তলায় সাদা পাউডার পাওয়া গেছে। করিডোরের মধ্যে কিভাবে সাদা পাউডার এলো সে প্রশ্ন উঠেছে। এটা কি দাহ্য নাকি চুন তা খতিয়ে দেখতে সিআইডির ফরেন্সিক ল্যাব ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ল্যাবে পাঠানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ গঠিত আট সদস্যের তদন্ত কমিটির দ্বিতীয় বৈঠকে গতকাল শনিবার একাধিক সদস্য ক্ষতিগ্রস্ত ভবনে পাওয়া সাদা পাউডার নিয়ে প্রশ্ন তোলেন। দুটি প্রতিষ্ঠানে পরীক্ষার প্রতিবেদন আজ রোববার পাওয়া যাবে বলে সবাই জানানো হয়। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত বৈঠকে মৃত একটি কুকুর নিয়েও আলোচনা হয়। কুকুরটি কি আগুন লাগার আগে সেখানে ছিল নাকি পরে উঠেছে এ বিষয়ে জানতে চান একাধিক সদস্য। এই কুকুরটি কি সচিবালয় পালিত নাকি আগে থেকেই ছিল তা খতিয়ে দেখতে বলা হয়। ভবনটিতে ফায়ার অ্যালার্ম ও পানি ছিটানোর নলেজ নষ্ট কেন তা নিয়ে বৈঠকে বুয়েটের একজন সদস্য প্রশ্ন তোলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলেছে, ক্ষতিগ্রস্ত ভবন থেকে সাদা পাউডারের নমুনা সংগ্রহ করে গতকাল তা বুয়েট ল্যাবে পাঠানো হয়েছে। এই সঙ্গে মৃত কুকুরের নমুনা নিয়েও তদন্তের সিদ্ধান্ত হয়। গত বুধবার গভীর রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। এতে ভবনটির ষষ্ঠ থেকে নবম তলায় অবস্থিত পাঁচটি মন্ত্রণালয়ের নথিপত্র, কম্পিউটার ও আসবাব পুড়ে যায়। আগুন লাগার কারণ ও উৎস অনুসন্ধানে মন্ত্রিপরিষদ বিভাগ বৃহস্পতিবার রাতে আট সদস্যের তদন্ত কমিটি গঠন করে।
তদন্ত কমিটির আহ্বায়ক করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ওসমান গনিকে। কমিটির প্রথম বৈঠক হয় গত শুক্রবার, দ্বিতীয় বৈঠক হয় গতকাল। আজও বৈঠক হওয়ার কথা রয়েছে। কাল তিরিশে ডিসেম্বর কমিটিকে প্রাথমিক প্রতিবেদন দিতে হবে। কমিটি গঠনের পর দশ কার্য দিবসের মধ্যেই চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক। বাংলাদেশের হার্ট বলে খ্যাত সচিবালয় এ ধরনের বড় দুর্ঘটনা, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা চাই সুষ্ঠু একটা তদন্ত মাধ্যমে এই জিনিসটা সুরাহা করা হোক, আর যেন ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা না ঘটে সেদিকেও সকলকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে সরকারকে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।